সংক্ষেপে আমরা বলতে পারি যে দিন প্রতিষ্ঠার অর্থ কোন কোন সাহাবী তাবেঈন বলেছেন তাওহীদ প্রতিষ্ঠা, আর অন্যরা বলেছেন সম্পূর্ণ দিন প্রতিষ্ঠা বা পালন।
জি, পালন।
এই সম্পূর্ণ দিনকে ভাগ করে দিনের, অর্থাৎ আমরা সালাত প্রতিষ্ঠায় একমাত্র দিন প্রতিষ্ঠা, অথবা রাষ্ট্র প্রতিষ্ঠায় একমাত্র দিন প্রতিষ্ঠা, অথবা অর্থ একমাত্র দিন, এটা আসলে ভুল ব্যাখ্যা, এটা ঠিক না।
অর্থনীতি প্রতিষ্ঠা একমাত্র। জি
মূল কথা হলো দিনের যে কোনো বিষয় প্রতিষ্ঠাই মূলত দিন প্রতিষ্ঠা। আর এজন্যই আমরা প্রথমেই বলছিলাম যে দিন প্রতিষ্ঠা কোনো শরীয়তে পরিভাষা নেই। কাজেই দিনের বিভিন্ন দিককে বেশি গুরুত্ব দিতে গেলে সেজন্য কোরআন এবং হাদিসের নস লাগবে, আমরা একটাকে পৃথক করতে পারি না।
জি
এই জন্য সাহাবী তাবেঈনদের বক্তব্যের আলোকে দিন প্রতিষ্ঠার অর্থ দিন পালন করা, অর্থাৎ ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা করা, দিনের দাওয়াত দেওয়া, অন্যদের জীবনে প্রতিষ্ঠার দাওয়াত দেওয়া, আর দিনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকা।
জি জি
এক্ষেত্রে দিনের সবগুলোই সমান গুরুত্বপূর্ণ, বিশেষ করে সর্বোচ্চ গুরুত্ব তাওহীদ এবং ইমানের।
জি জি
যদি আমাদের ভিতরে ইমান এবং তাওহীদ প্রতিষ্ঠা না হয়, আমরা শিরকে লিপ্ত থাকি, কুফরে লিপ্ত থাকি, তাহলে বাকিগুলো গৌণ হয়ে যায়।
গৌণ হয়ে যাবে।
এটা হলো প্রথম কথা। অর্থাৎ একামতে দিন মানে শুধু একামতে রাষ্ট্র, আর রাষ্ট্র ছাড়া অন্য সকল একামত একামতে দিন নয়, এটা দাওয়াত অথবা খেদমাত, এই ধরনের ব্যাখ্যাগুলো আসলে সালফে সালেহিন কখনোই করেননি।
জি
আধুনিক যুগে আমরা অনেকে বলি এটা আমাদের নিজস্ব চিন্তা, কিন্তু আমরা যেহেতু সুন্নাহর আলোকে বুঝতে চাচ্ছি, সুন্নাহর আলোকে এটা ঠিক না।
জি চাচ্ছি। জি
দ্বিতীয় যে বিষয়টা, অর্থ দিনের সবকিছুই নিজে পালন করা, অন্যদের দাওয়াত দেওয়া।
জি
দুই নম্বর হলো এখানে কোনো একটা বিষয়কে এক্সট্রা অর্ডিনারি গুরুত্ব দিতে গেলে নস লাগবে, সুন্নাহ লাগবে। দ্বিতীয় বিষয় হলো যে দিন প্রতিষ্ঠা আর রাষ্ট্র প্রতিষ্ঠা এক কথা নয়। দিন প্রতিষ্ঠা দিনের সব বিষয়, রাষ্ট্র দিনের একটা দিক, এটাও দিন প্রতিষ্ঠার অংশ, কিন্তু এটাই একমাত্র আর অন্যগুলো নয়, এটা নয়।
জি এটাও দিন প্রতিষ্ঠা, তবে এটা একটা দিক, অথবা এটার অধীনে সবকিছু, এটাও নয়, উল্টো
জি, এটাও নয়, বরং এটা উল্টো। যতক্ষণ না তাওহীদ প্রতিষ্ঠা হবে, একটা রাষ্ট্র সমাজের অধিকাংশ মানুষের জীবনে, ব্যক্তি জীবনে তাওহীদ আসবে, শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, যতদিন না তার আল্লাহর চেতনা আসবে, ততদিন আমি কি করে বাকিটা করব? জি, এর মূল দায়িত্ব হলো নিজের জীবনে দিন প্রতিষ্ঠা করা, এটা আমরা পারি, আমাদের দায়িত্বাধীন।
বাকিটা করবো সেটাই। জি জি
আর অন্যদের ক্ষেত্রে দাওয়াত দেওয়া, দাওয়াতের পরেও যদি তারা গ্রহণ না করে, এজন্য আল্লাহ আমাকে ধরবেন না। আল্লাহ কোরআন এটা বলেও দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম।
জি জি
তোমাদের দায়িত্ব তোমাদের নিজেদের, অন্যরা যদি গুমরাহ হয়ে যায়, অর্থাৎ তোমরা দাওয়াত দিয়েছো, দিন পালন করেছো, দিনের দাওয়াত দিয়েছো, তারপরেও লোকেরা মানেনি, এজন্য তোমাদেরকে আল্লাহ ধরবেন না।
জি
এই জন্য এটা বড় ফরজ নয়।
এবং অনেক নবীর জীবনেও এটা আমরা দেখতে পাই, শুধু সাধারণ মানুষ না।
আল্লাহ এই যে পাঁচজন নবীকে দিনের একামতে দিনের নির্দেশ দিয়েছেন, এই পাঁচজনের ভিতরে ইব্রাহিম, নূহ আলাইহিস সালাম রাষ্ট্রের কোনো দাওয়াতই দেননি, কোরআনে নেই।
জি
এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে রাষ্ট্র বিষয়ে কিচ্ছু নেই।
মুসা আলাইহিস সালাম রাষ্ট্রীয় দাওয়াত দিয়েছেন, তার উম্মত শোনেনি, বলেছে ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আপনার রবের সাথে যে কেতাল করে আমরা যাব না, তিনি পারেননি।
আমরা যাব না।
ঈসা আলাইহিস সালাম। এই জন্য রাষ্ট্র প্রতিষ্ঠা, পরিবর্তন, জেহাদ, কেতাল এটা থাকতেও পারে, নাও পারে, কিন্তু তাওহীদ, ইবাদত, আখলাক, হুকুকুল ইবাদ, হুকুকুন নাস, এগুলো মূল বিষয়। আর জেহাদ, এগুলো এই মূল বিষয়গুলো প্রতিষ্ঠার উপকরণ। কখনো ফরজে আইন, কখনো ফরজে কেফায়া, কখনো কোন রকম ফরজই থাকে না যখন এটা প্রতিষ্ঠিত থাকে।
জি থাকে।
এই জন্য এটাকে বড় ফরজ পড়ার প্রবণতা এটা ঠিক না।
জি
এটা আমাদেরকে বিভিন্ন ভুল, বিশেষ করে সুন্নাহর আলোকে আমাদেরকে বিভ্রান্তির ভিতরে ফেলে দেয় আর কি।
জি আলহামদুলিল্লাহ, খুব চমৎকার ভাবে স্যার আপনি আমাদেরকে বেশ কতগুলো ভুল ধারণা থেকে কোরআন সুন্নাহর আলোকে সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইনদের দৃষ্টিভঙ্গিগুলো সহ তুলে ধরলেন। আমরা যেহেতু আমাদের এই আলোচনাটাই সুন্নাহর আলোকে মুমিন জীবন এই সিরিজ করছি আমরা, তো মুমিনের জীবনটা যেন সুন্নাহর আলোকে সজ্জিত হয় আপনি চেষ্টা করছেন, আমরাও চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন।
সারা বিশ্বের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আর ইসলাম প্রথমে বলি, আবার ভুল করে ফেলছি, ইসলাম প্রতিষ্ঠিত আছে। কেউ যদি মনে করে ইসলাম প্রতিষ্ঠিত নেই, সে ভুল করছে। আল্লাহ ইসলাম প্রতিষ্ঠা করে দিয়েছেন রসুলের মাধ্যমে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে জঞ্জাল আছে, ইসলাম আছে, অনেক ময়লা আবর্জনা ভুল ভ্রান্তি ঢুকেছে, এগুলো সংশোধন করতে হবে। প্রথমত দাওয়াতের মাধ্যমে, বিভিন্নমুখী দাওয়াতের মাধ্যমে ইমানদার তৈরি করতে হবে। আমরা যদি এখন আমাদের একজন আমাকে বলছে আমরা এদেশের 80-90 ভাগ মুসলমান, আর এই সমস্ত শয়তান কাফের নাস্তিক আমাদের উপর ডান্ডা ঘোরাবে, আমরা কিছু করব না। তা আমি বললাম যে দেখেন উল্টো, এদেশের 99% মুসলমান হলো 35-65 মুসলমান, অর্থাৎ সেকুলার মুসলমান। অনেকে নামাজই পড়ে না মুসলমান, যারা নামাজ পড়ে তারা সুদ খায়, ঘুষ খায়, বেপর্দা চলে, আসে না নেই? তাদের আমাদের 95 থেকে 99 জন মুসলমানের ইসলাম হলো 35-65 ইসলাম। আমরা হুজুররা 100 ভাগ ইসলাম দিতে চাচ্ছি, ওরা মনে করে ওরা ইসলাম নিয়ে বাড়াবাড়ি করছে, হুজুররা বাড়াবাড়ি করছে। একজন নামাজ পড়ে, নামাজের বিরুদ্ধে বলে রাগ করে, আর যদি পর্দার কথা বেশি বলেন, বেপর্দা চললে তার বাড়ি ঢুকতে না দেন, ওরা হুজুরা বাড়াবাড়ি করছে, আছে না নেই? কাজেই তারা মনে করছেন যে আমরা একটা বাড়াবাড়ির ইসলাম তাদের উপরে চাপিয়ে দিচ্ছি। কাজেই আপনি যে ইসলাম বিশ্বাস করেন, যে ইসলাম আপনার কলিজা নাড়ায়, এই ইসলাম মানুষের ভিতরে ঢুকান। যখন এই ইসলাম মানুষের ভিতরে ঢুকবে, প্রভাব আপনার মতোই লোক বেড়ে যাবে। একটা হলো মানে সরকারের কন্ট্রোল ছাড়া কোনো ইসলাম নেই, সরকার আছে ইসলাম, সরকার নেই ইসলাম নেই। এটা হলো খারেজি এবং শিয়াদের মত। তাদের কথা হলো যেভাবে হোক সরকার গঠন করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে যেভাবে হোক।
আরেক ধরনের মারেফতি জাহামি ছিল, তাহলে সরকার কিছু দরকার নেই, আমরা মারেফত থাকলেই হয়ে গেল। মূলধারার সাহাবীরা বলতেন সরকার অবশ্যই ইসলাম মতো চলতে হবে, না চললে বলতে হবে, কিন্তু সরকার খারাপ হতে পারে। তার মানে আমরা দ্বীনের দাওয়াত, তালিম, তারবিয়াত, কোরআন, অন্য সব কিছু বাদ দিয়ে শুধু সরকার পরিবর্তনের মারকে একে মেরে মেরে মারবো মরবো, এটা তারা করেননি মূলধারার সাহাবীরা। কারণ একদিনে সব পাল্টে যাবে এই আবেগে কিছু হয়নি। আজকে যদি সাহাবের এজিদের যুগে সবাই শহীদ হয়ে যেতেন তাহলে আমরা বুখারী শরীফ পাইতাম না। কথা বুঝতে পারছেন? এজিদের যুগে সাহাবের বেঁচে ছিলেন না, সবাই যদি শহীদ হয়ে যেতেন লড়াই করে তাহলে বুখারী শরীফ কোথায় পেতাম? ঠিক আছে না? তো এই জন্য যেটা বলছিলাম, সাহাবীদের যুগে বিচ্ছিন্নতা আসে মূলত এই খারেজি যাদের কুররা বলা হয় তাদের থেকে।